একটা কেলা টান দেবো। শাকিরে ফার্স্টে একটু গজল, আচ্ছা, গজলটা কই একটা টান দেবে। তুই কেরাত কেলা টান দেবো একটা? রাখি একটা কেরাত টান দেবো। দেবা? বেশ, টান দাও, রাখি একটা টান দেবো। আচ্ছা, শাকির একটা গজলটা কই আরম্ভ কর, সর। কর। সুন্দর করে কবি, একটা কান্দার মতন। শাহানুর কো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকানাতের বিছানাতি, সাকানাতের বিছানাতি দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। উড়া যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। উড়া যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
কোনো কথা, ওগুলা। হ্যাঁ, ক্লিয়ার করতো।
হ্যাঁ?
আইবো, 20, 3-4 মিনিট দিলে বাদে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো, তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কত জানা, আমায় নিলা না।
পথে পইড়া কাঁদি আমি, নাই রে ঠিকানা। পথে পইড়া কান্দি আমি, নাই রে ঠিকানা। মাগো, তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। চইলা গেলা দুঃখ দিলা, আমায় নিলা না। পথে বইসা কান্দি আমি, নাই রে ঠিকানা আমার, নাই যে ঠিকানা। তুমিও নাই, বাবাও নাই, কেমনে থাকি আমি? হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
শাকির কো, শাকির কো, সুন্দর করে মারটা একটা, এই তেরো জন আছে, তাদের কো, বাদে যাবো গা। সুন্দর রকম একটা গজাল শুনুন। কোনটা? হয়, এই কাছে একটা কান্দে একটা চোখ দেখানো দরকার। হ্যাঁ, কো, একটা বাচ্চা, হ্যাঁ। আচ্ছা, না।
মাগো, তোমার মতো লয় না কেহ,
আওয়াজ দে।
আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা দুঃখ দিলা, আমায় নিলা না।
नगाँव से हो भाई, नगाँव।
পথে পইড়া কান্দি আমি, নাই যে ঠিকানা রে, নাই যে ঠিকানা।
अल्लाह ताला सबको हेफाजत करे भाई।
মাগো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জ্বালা আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। তুমিও নাই, বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, কেমনে থাকি আমি? আইরে মা জননী আমার, আইরে মা জননী।
এই দেখো, এই যে আরেকটা আছে যে কাফনের, কাফন দিয়ে যা।
আর জোড়া করছে।
কাপড়
হ্যাঁ, হ্যাঁ, দেখো।
পাইনাছে।
আরেকটা নতুন আছেন কান্দার নবীজির।
কেউ করতে পারে বাস, কেউ করতে পারে বাস।
যেটা ভরো, যেটা ভরো সেটা কর।
বাবা মানে হাজার বিকি আমার ছেলেবেলা।
ক।
বাবা মানে হাজার বিকি আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যার চেয়ে ভালো তার চেয়ে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যার চেয়ে ভালো তার চেয়ে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যার চেয়ে ভালো তার চেয়ে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আরেকটা কো, কোয়ার কোয়ার বালা একটা কো, হ্যাঁ। মানুষের আইতাছে 17 জন হয়েছে একবার।
একটু কিছু আমি মনে করতে
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, তাও দিল তো, হ্যাঁ। তাও দিল একটা কো, হ্যাঁ। এইবার তারপর দিল কইব। হ্যাঁ, মাথা দেখো, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো করে, আরো করে না।
আরো খারাপ তো দেখা যাচ্ছে।
শান্তিবাজার হাফিজিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। শান্তিবাজার হাফিজিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে ফুটবে জেগে, সেই আলোতে ফুটবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। শান্তিবাজার হাফিজিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে ফুটবে জেগে, সেই আলোতে, সেই আলোতে ফুটবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
শান্তিবাজার হাফেজি মাদ্রাসা, সারা মানুষের আলোর দিশা।
শান্তিবাজার
হাফেজি মাদ্রাসা, মানুষের আলোর দিশা।
তারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
সুন্দর স্যার, ক।
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করেছো কুর্দার ফরিয়াদায়? এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়? এই নুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়?
এত ভালোবাসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবি আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
আরো দিন কর।
না, না, না।
কহ, কহ। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন। ভাই, সবাই আসে যান, ছেলেদের গজাল কেরাত ওয়াজ নসিহত হইব ইনশাল্লাহ। <clears throat> Fahim আনসারি, ফাহিম আনসারি আসছে। ফাহিম, আসসালামু আলাইকুম। এই যে ফাহিম আইসে, গজাল দেব। আমার বাবা ফাহিমুজ্জামান, আল্লাহ গো, ফাহিমুজ্জামানের জ্বর এসেছে, ফাহিম কাঁদতেছে, ফাহিম কথা শুনে না। আল্লাহ, তুমি ফাহিমের বেমারটা ভালো করে দাও। ফাহিম good, Fahim good like. খোদা তুমি জগৎ মাওলা, খোদা তুমি জগৎ মাওলা, তোমার লীলা, তোমার খেলা বোঝে কোন জন। তোমারই প্রেমেতে পড়ে পাই জ্বালাতন, খোদা তুমি জগৎ মাওলা। খোদা তুমি জগৎ মাওলা, তোমার লীলা, তোমার খেলা বলে বোঝে কোনো জন। তোমারই প্রেমেতে পড়ে পাই জ্বালাতন, খোদা তুমি জগৎ মাওলা। খোদা তুমি কাউকে দিলা দলান কোঠা, কাউকে দিলা অট্টালিকা ধন।
খোদা তুমি কাউকে দিলা দলান কোঠা, কাউকে দিলা অট্টালিকা ধন। কাঙ্গাল ভিখারি বানাইলা তোমার প্রেমিক যতজন। খোদা তুমি জগৎ মাওলা। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম ফাহিম। ইয়া আব্বা, কাইফা হালুক? আনতা তাকাল্লাম ফি লুগাতিল আরবি। ইয়া ফাহিম, তাকাল্লাম ফি লুগাতিল আরবি, আনতা ফাহিমতা? আনা মাসরুরুন আই ইয়াতাকাল্লামু ফি লুগাতিল আরবি। তাকাল্লাম ইয়া শেখ। Very, very nice, Fahim. Okay, okay. My picture. Fahim. Fahim কেমন করছে? আসসালামু আলাইকুম।
সালাম, সালাম দিস.
মুসা হাতের অস্ত্র দিয়ে সাগর শুকাইলা। মুসা হাতের অস্ত্র দিয়ে সাগর শুকাইলা। পাহাড় জ্বালাইয়া তুমি সুরমা বানাইলা। খোদা তুমি জগৎ মাওলা, খোদা তুমি জগৎ মাওলা, তোমার লীলা, তোমার খেলা বুঝে কোন জন। ও সেলিম, সেলিম, আর গজল কয় না, দুইটা গজল কয় না। এবা, জলদি আ। ইয়াকো, শাহানুর করে? ক্যা? Nice live. Okay, okay, fine. ও বন্ধু, আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম নবীর সৃষ্টির রহস্য আপনাদের সম্মুখে এখন একটু বলবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানাইলেন, দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে জমিন এনে, মাটি এনে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছিলেন। বানানোর সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে কোনো জায়গা, কোনো অঙ্গ ভারতের মাটির দ্বারা হয়েছে, কোনো অঙ্গ বাইতুল মুকাদ্দাসের মাটির দ্বারা হয়েছে, কোনো অঙ্গ বেহেশতের মাটির দ্বারা হয়েছে, কোনো অঙ্গ তায়েফ দেশের মাটির দ্বারা হয়েছে। এই কথাগুলো আমার আপনার জানতে হবে বন্ধুগণ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর করে এই আদম জাতকে বানাইলেন। শাকের, এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর করে আদম জাতকে বানাইলেন। আমার আপনার মুখমণ্ডলটা আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলেন যে মুখটার দিকে দেখে বারবার মানুষ খুশি হয়ে যায়। মানুষটা এত সুন্দর করে বানাইলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখটা জান্নাতের মাটির দ্বারা তৈয়ার করিয়াছিল। যেমন ভাবে দুনিয়ার মধ্যে আপনি যত জায়গায় বলেন, আপনি দিল্লি বলেন, লালকেল্লা বলেন, আপনি তাজমহল বলেন, যত জায়গায় বলেন, আপনি ইরাক ইরানের মধ্যে যত জায়গায় বলেন, আপনি চীন দেশ বলেন, যত দেশ বলেন, যত দেশের মধ্যে যত সুন্দরের চাইতে সুন্দর পার্কই বলেন না কেন, সব জায়গার চাইতে আল্লাহ পাক রাব্বুল আলামিন সুন্দর জায়গা রেখেছেন জান্নাত, সুন্দর জায়গা রেখেছেন বেহেশত। ওই বেহেশতের পাক পবিত্র মাটির দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আপনার মুখ, আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ বানাইছিল, যার কারণে আমার আপনার মুখটা এত সুন্দর, এত ভালো লাগে, এত ভালো দেখা যায়। আমার আপনার মুখটা কেন এত ভালো দেখা যায়? আপনি কোনোদিন হাদিসের কাছে জিজ্ঞাসা করে নাই? আপনি কোরআন হাদিসের মধ্যে আপনি দেখেন, আমার আপনার মুখটা কেন এত ভালো লাগে, এত ভালো কেন দেখা যায়, মুখটা দামি কেন? কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে মুখের মধ্যে মারার জন্য নিষেধ করেছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মুখের মধ্যে কেন মানুষদেরকে এত মায়া মমতা দিয়েছেন বন্ধুগণ? এই মুখটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মাটির দ্বারা তৈরি করিয়াছে, যার কারণে মানুষের মুখটা এত সুন্দর দেখা যায়। এমন ভাবে আমার আপনার জবানটা কোন জায়গার মাটির দ্বারা বানাইছে? ও বন্ধু, ও বন্ধুরা রে, আপনারা শুনে যান কথাগুলা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানটা, জিহ্বাটা কোন জায়গার মাটির দ্বারা বানাইছিল, আপনারা শুনলে অবাক হয়ে যাইবেন। বন্ধুগণ, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী যে দ্বীন প্রচার করার জন্য যাইয়া, দ্বীন মানুষের কাছে পৌঁছানোর জন্য গিয়ে রক্তাক্ত হয়েছিল, রক্ত জর্জরিত হয়েছিল, দুঃখে দুঃখিত হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল। যে তায়েফ দেশের মধ্যে আমার আপনার নবী যাওয়ার পরে এত কষ্ট পেয়েছিল, ওই তায়েফ দেশের জমিনের দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ, জবানটা, জিহ্বাটা বানাইছিল।
তো ভাই, কেলা আছইন? আপনার নাম কি? আপনার নাম কি? মোর নাম মৌলানা Hifjur rahman ফাহিমুজ্জামান উম্মে হাইকা, উম্মে হাইকা। ফাহিম, জ্বরটো ভাল হৈছে না নাই? ফাহিমৰ জ্বর, কথাগুলা শুনি, ওয়াজটো শুনি ভাল লাগি আছে না নাই কথা? আপুনি জনাবচোন। নাস্তা খাইছে কিবা? আজি গোটেই ৰাতি আপুনি ইবাদত কৰিলে ন? সেইকাৰণে আজি এতিয়া অকণমান বেয়া লাগি আছে বোধহয় আপোনাৰ। মই দোৱা কৰি দিম, আপোনাৰ যিটো জ্বৰ আহিছে, বেমাৰ লাগিছে। ভাই, মানুষ দুনিয়ার মধ্যে এক্কেবারে ক্ষণস্থায়ী। আল মুমিনের লাগিয়া দুনিয়াটা জেলখানা। মুমিন মানুষে মৌতরে ডরা না। ইমানওয়ালা মানুষ যারা, ইমানওয়ালা মানুষ যারা আল্লাহর বিশ্বাস করছে, তারা মৌত কিছু বস্তুরে তারা ডরা না। কারণ কি? দুনিয়াটা হইছে একটা জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিনের লাগিয়া এই দুনিয়াটা হইছে একটা জেলখানা ভাই। আমরা কিছু এক আল্লাহরে ভয় করি ভাই, আমরা সৎ পথে থাকি, সত্য পথে থাকি, হক কথা কই, হক রাস্তায় থাকি, হক পথে আমরা চলার তৌফিক দান করি, আমরা চলবার চেষ্টা করি। দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা শান্তি দিব। আমরার উপরে যত অত্যাচারী হোক, আমরা যত জুলুম অত্যাচারের শিকারই হইতেছি, আমরা যদি সৎ হয়ে যাই, আমরা যদি হক পথে চলনেওয়ালা হয়ে যাই, আমরা যদি হক বলা আরম্ভ করি, হক রাস্তার মধ্যে হক ইনকাম করা আরম্ভ করি, দেখবেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে শান্তি দিব। আল্লাহ তাবারক তাআলা রহমত, খাস রহমত আল্লাহ তাবারক তাআলার বর্ষিত করব। যখন আল্লাহর রহমত আমাদের মাথার উপরে ছায়া হয়ে থাকবে, কোনো শক্তি আমাকে আপনাকে কিছুই করতে পারবে না। আল্লাহর রহমত থেকে আজকে আমি আপনে বঞ্চিত হয়ে রইছি ভাই। আল্লাহর রহমতের থেকে আমি আপনে বহুত দূরে সরে রইছি। আল্লাহর রহমতের ছায়া আজকে আমাদের মাথার উপরে নাই, যার কারণে আজকে আমরা বিভিন্ন পেরেশানির মধ্যে আছি। তো ভাই, আমরা সবাই আল্লাহর দিকে রুজু হই, তওবা তিল্লা বেশি বেশি করি, দেখবেন একদিন না একদিন আমরা সব কামিয়াবি হয়ে যাব। তো ভাই, বিদায় নিই ইনশাল্লাহ, বহুত হয়েছে সময়।